মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ মাসেই কিন্তু আপনাদের রাশির অধিপতি মঙ্গল মার্গী হবে। বছরের শুরুয়াত থেকে কিন্তু মঙ্গল বক্রী ছিল। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এ মাসেই কিন্তু মার্গী হতে চলেছে। সূর্য বুধের budhaditya yog এবং সূর্য বুধ এবং শনির সংযোগও কিন্তু আমরা এ মাসে পরিলক্ষিত করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর এই দু হাজার পঁচিশ সাল তো সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী মঙ্গলের বছর, আপনাদের রাশির অধিপতি মঙ্গলেরই বছর, এই জন্য এই আলোচনাটি আরও গুরুত্বপূর্ণ। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আর আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। দেখুন, আপনাদের সেকেন্ড হাউসে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতি পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের সেকেন্ড হাউসেই গোচর করবে। আর চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হবে। মঙ্গল কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের থার্ড হাউসেই গোচর করবে। আর মঙ্গল আপনাদের রাশির অধিপতি চব্বিশে ফেব্রুয়ারি মার্গী হতে চলেছে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের কিন্তু এই সিক্সথ হাউস অর্থাৎ ষষ্ঠমভাবেই গোচর করতে চলেছে রোগ ঋণ শত্রুর ভাবে। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি যোগ থাকছে আপনাদের কর্মস্থানে। তবে সূর্য কিন্তু রাশি পরিবর্তন করবে, বুধও রাশি পরিবর্তন করতে চলেছে এ মাসে। ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ, এগারোই ফেব্রুয়ারি বুধ রাশি পরিবর্তন করে শনির সাথে সংযুক্ত হবে আপনাদের লাভভাবে প্রফিটের হাউসে। সূর্য ঠিক তার একদিন পর বারো তারিখ রাত দশটা বেজে তিরিশ মিনিটে সূর্য কিন্তু কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের ইলেভেন্থ হাউস অর্থাৎ আপনাদের লাভভাবে। সুতরাং লাভভাবে শনি মহারাজ পুরো মাসটি জুড়েই থাকছেন এবং মার্গী হয়ে থাকছেন। লাভভাবে সূর্য, বুধ এবং শনির সংযোগ আমরা পরিলক্ষিত করব। বুধ আবার সাতাশ তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে যাবে। টুয়েলভ হাউসে কিন্তু পুরো মাসটি জুড়েই শুক্র এবং রাহু আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করতে চলেছে। দেখুন, আমরা যদি আলোচনা করি আপনাদের প্রথমে কেরিয়ার নিয়ে, ফেব্রুয়ারি মাসটি আপনাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু এক প্রকার ঠিকঠাক পরিগণিত হচ্ছে। প্রথমত যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাকই থাকবে, কারণ শুক্র কিন্তু মীন রাশিতে উচ্চস্থ হয়। মানছি রাহুর সঙ্গে আছে, তৎসত্ত্বেও কিন্তু শুক্র মীন রাশিতে উচ্চস্থ হয়, আর শুক্রই আপনাদের সপ্তম ভাব বিজনেসের হাউসের লর্ড। আর এখানে দেখুন বৃহস্পতি বসে আছে শুক্রের ঘরে, শুক্র বসে আছে বৃহস্পতির ঘরে, তাহলে আংশিক বিপরীত রাজযোগত তৈরি হলো। এজন্য বিজনেসম্যানেরা অবশ্যই আর্থিক মুনাফা আপনারা কিন্তু অর্জন করতে পারেন। বিজনেসকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার জন্য, ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যাওয়ার জন্য আপনারা প্রচেষ্টারত হতেই পারেন। তবে অ্যাক্টিভ ইনকামের থেকে প্যাসিভ ইনকামের গুরুত্ব বেশি। আবার প্যাসিভ ইনকামের থেকে আমাদের প্রত্যেকেরই উচিত ফিনান্সিয়াল ফ্রিডম, অর্থনৈতিক স্বাধীনতার জন্য প্রচেষ্টারত থাকা। আর অর্থনৈতিক স্বাধীনতার জন্য আপনারা এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট কিন্তু করতেই পারেন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবেই না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। অর্থাৎ শুধুমাত্র কর্মের দ্বারাই আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। এবার কর্ম, কার্য আর করণ এই তিনটি জিনিসও আবার আলাদা। যাই হোক, আমরা এ বিষয়ে আলোচনা করব না। কর্মের নিরিখে যদি দেখা যায় তাহলে কিন্তু এ মাসে আপনাদের প্রভাব প্রতিপত্তি এগুলি হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। তবে যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল চব্বিশ তারিখের আগে পর্যন্ত বক্রী থাকছে কাজের, আর সূর্য যেহেতু শনির ঘরে অবস্থান করছে তেরো তারিখের আগে পর্যন্ত, মাসের ফার্স্ট হাফে আপনাদের মেজাজ গরম করলে চলবে না, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় মাসের ফার্স্ট হাফে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি গ্রহণ করেন, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত আপনাদের হতে পারে, সাবধান থাকতে হবে। আর যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, বা বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে জব করেন, তাদের বিরুদ্ধেও কিন্তু কোনো চক্রান্ত হতে পারে। আর এই চক্রান্ত হয়তো বা জানুয়ারি মাসের সেকেন্ড হাফ থেকেই চলছে, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট হাফ পর্যন্ত চলবে। চোখ কান খোলা রেখে এগিয়ে যান। তবে হ্যাঁ, এ সময় আপনাদের বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের থ্রু দিয়ে আপনারা কিন্তু অনেক নতুন নতুন উপলব্ধি হাসিল করতে চলেছেন। সূর্য এবং বুধ যখন রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গিয়ে budhaditya yog তৈরি করবে, মানছি সেখানে সূর্য শনির সংযোগও তৈরি হবে। কিন্তু দেখুন, সূর্য আপনাদের পঞ্চম ভাবের অধিপতি, পঞ্চম ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে।
স্টক মার্কেটে আমরা কিন্তু একটা আপলিফটমেন্ট পরিলক্ষিত করব। কত তারিখের পর থেকে? ঠিক তেরো তারিখের পর থেকে, তেরোই ফেব্রুয়ারির পর থেকে। তেরোই ফেব্রুয়ারির পর থেকে তেরোই মার্চ পর্যন্ত স্টক মার্কেট ঠিকঠাক যাবে। তেরোই মার্চের পর থেকে কিন্তু স্টক মার্কেটে আবার আমরা কিন্তু কারেকশান হতে দেখব। সুতরাং যারা স্টক মার্কেটে বিজনেস করছেন, বিশেষ করে ট্রেডিং করছেন, তাদেরকে বলবো ডেট অফ বার্থের মধ্যে যদি ওয়ান ফাইভ সেভেন নাইন থেকে থাকে ইউ আর welcome. যদি না থেকে থাকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, মিলিয়ে দেখে নিতে পারেন গুগলে top five traders in India যদি আপনারা সার্চ করেন, প্রত্যেকের ডেট অফ বার্থের মধ্যেই আপনারা ওয়ান ফাইভ সেভেন নাইন পেয়ে যাবেন। এবার দেখুন, সূর্য কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের পঞ্চম ভাবকে দেখছে, তাহলে কি হবে? অবশ্যই এ সময় কিন্তু আপনারা আপনাদের বুদ্ধিমত্তাকে সঠিক ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারেন লাভান্বিত হবেন। প্রথম সন্তানের কারণে লাভান্বিত হতে পারেন। রাজনীতিবিদরা যে সমস্যাগুলো ফেস করছিলেন সেখান থেকে আপনারা এবার কিন্তু কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন। বিজনেসম্যানদের জন্য সময়ের সুযোগ ভালো, তবে পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবার আগে দশবার ভাবনা চিন্তা আপনাদের করা উচিত। মানির ফ্রন্টের দিক থেকে যদি দেখা যায়, দেবগুরু বৃহস্পতি কিন্তু মার্গী হয়ে যাবে চৌঠা ফেব্রুয়ারির পর। আমি তো বলবো ব্যাংকের ব্যালেন্সে একটু ঘাটতি কিন্তু পড়তেই পারে, বিশেষ করে রাহু যেহেতু টুয়েলভ হাউসে আছে, ব্যয় কিন্তু মাত্রা অতিরিক্ত হতে পারে। আর যারা বিদেশে আছেন, বিদেশে সেটেল হয়েছেন, তাদের জন্য সময়ের সুযোগ ভালো। আর যারা বর্তমানে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ। আঠেরোই মের আগে পর্যন্ত আপনাদের বিদেশ যাত্রার যোগ আছে, প্রচেষ্টারত থাকুন, অবশ্যই নিশ্চিতভাবে আপনারা সফলতা পাবেন। তবে খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য অতিরিক্ত অর্থের অপচয় কিন্তু হতেই পারে, সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে। আর এখানে কিন্তু অবশ্যই দেখুন, শনির তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতে পড়ছে, রাশির অধিপতি মঙ্গল বক্রী, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে। বিশেষ করে আপনাদের মধ্যে আলসেমি ভাব কিন্তু কাজ করতে পারে। আর এ সময় আপনাকে কেউ প্রতারিত করতে পারে, ঠকাতে পারে, চক্রান্ত করার চেষ্টা করতে পারে আপনার বিরুদ্ধে। এটি কিন্তু চলে আসছে অনেক দিন ধরে। আর উনতিরিশে মার্চের পর কিন্তু আপনাদের আবার সাড়ে সাতিও শুরু হবে, সে বিষয়েও কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে ইয়ারলি রাশিফল আপলোড করেছি আমরা, সাড়ে সাতি আপনাদের কেমন কাটবে সেটিও ভিডিও আপলোড করা হয়েছে। এর সাথে সাথে নিউমারোলজিক্যালি আপনার ড্রাইভার নাম্বার ওয়াইজ বা আপনার জন্মের সংখ্যা অনুযায়ী যে তারিখে আপনার জন্ম সে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, দশ তারিখ, বারো তারিখ, যে তারিখে আপনার জন্ম তারিখ ওয়াইজও কিন্তু আমরা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী দু হাজার পঁচিশ কেমন কাটবে চ্যানেলে ভিডিও আপলোড করেছি। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন।
এ সময় নীতিবোধ, মূল্যবোধকে আপনারা যেন হারাবেন না। মাত্রা অতিরিক্ত মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের সামনে বসলে এ সময় কিন্তু চোখের প্রবলেম, হাতের সমস্যা, কানের সমস্যা, দাঁতের সমস্যা, চোখ ত্বকের সমস্যা, এগুলিও কিন্তু আপনাদের বাড়তে পারে। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে। বাইরের খাদ্য খাবার বেশি খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম আপনাদের অলরেডি চলছে, আরও কিন্তু বাড়তে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, চোট আঘাত লাগার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সাবধান এখানেও আপনাদেরকে থাকতে হবে। তবে দেখুন, মঙ্গল যেহেতু চব্বিশ তারিখের পর মার্গী হয়ে যাবে, আর মার্গী মঙ্গল আপনাদের রাশির অধিপতি, তখন পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকেও যেহেতু দেখছে, মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদের ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। পছন্দসই কোর্স, ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ আপনারা পেয়ে যাবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে চলেছেন। আর এ সময় কিন্তু অবশ্যই পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের উন্নতি, তাদের সম্পর্কের উন্নতি বা তাদের তরফ থেকে কোনো না কোনোভাবে আপনারা উপকৃত কিন্তু আপনারা হতেই পারেন। তাদের কেরিয়ারেরও উপকার আপনারা পরিলক্ষিত করবেন অবশ্যই। আর দেখুন, মাসের ফার্স্ট হাফে মেজাজ কিন্তু আপনাদের হুটহাট করে গরম হতে পারে, খুব ঠান্ডা রাখতে হবে। হাঁটতে চলতে হয়তো ওয়াশরুমে গিয়েছেন, সেখানে হয়তো হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গেলেন, হয়তো আপনি স্যালাড কাটছেন বা ভেজিটেবলস কাটছেন, হঠাৎ করে আপনার হাত কেটে একটু রক্ত বার হয়ে গেল। সাবধান থাকতে হবে। বিশেষ করে যাদের যে কোনো মাসের বা যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ বা বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, অথবা যাদের যে কোনো মাসের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর আপনাদের তো করা অবশ্যই উচিত, কারণ সাড়ে সাতি জাস্ট শুরু হতে চলেছে। মস্তিষ্কের উপরে প্রেশার বাড়া কিন্তু আপনাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এজন্য আপনাদের অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু গ্রহণ করা উচিত। বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আর উন্নত করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি, সাবধান আপনাদেরকে এ ব্যাপারে থাকতেই হবে। আর হ্যাঁ, আপনাদের মাতা বা মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর আপনারা প্রদান করুন। এ সময় কিন্তু মায়ের সাথে কোনো প্রকার তর্ক বিতর্কে জড়াবেন না। আর নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আপনাদের আঠেরোই মের পর করা উচিত। আঠেরোই মের আগে কিন্তু আমি পরিস্থিতি যে খুব ভালো এমনটি কিন্তু দেখছি না। চোদ্দোই মের পর, মে মাসের পর যখন বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে গোচর করবে তখন কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। তবে একটি জিনিস কিন্তু আপনাদের ক্ষেত্রে স্পষ্ট, যে মাসে নতুন জমি, বাড়ি, গাড়ি যদি ক্রয় করেন, নিজের নামে না কিনে কাছের মানুষের নামে ক্রয় করুন, লাভান্বিত হবেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। অবিবাহিত যারা আছেন তাদের হান্ড্রেড পার্সেন্ট বিবাহের যোগ হচ্ছে। প্রচেষ্টারত থাকুন আপনারা, অবশ্যই সফলতা আপনারা পেতেই পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর হ্যাঁ, বছরটি যেহেতু মঙ্গলের বছর, তাহলে খুব খুব আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আর আপনাদের রাশির অধিপতি যেহেতু মঙ্গল, আর এই বছরটিও যেহেতু মঙ্গলের বছর, তাহলে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যে সিরিজ আমরা চ্যানেলে আপলোড করেছি নিউমারোলজিক্যাল প্রেডিকশন ওয়াইজ, অবশ্যই একবার দেখে শুনে নেবেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। মঙ্গল এবং বৃহস্পতির এই মার্গী হওয়া এবং এর পরের মাসেই শনির রাশি পরিবর্তন করে সাড়ে সাতির শুরুয়াত তৈরি করার আগের এই অন্তিমতম মাস, নতুন কোনো কর্মের শুরুয়াত যদি করতে চান এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই করে ফেলুন। মার্চ মাসের জন্য ওয়েট যেন করবেন না, কারণ সাড়ে সাতির প্রথম চরণে আপনারা পদার্পণ করবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকালবেলা বা যখন স্নান করবেন, স্নান সেরে হনু পঞ্চমুখী হনুমানজির একটি মূর্তির সামনে আপনারা ধূপ দেখিয়ে তিনবার অন্তত এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। পঞ্চমুখী হনুমানের মূর্তি যদি কেনেন আপনারা অবশ্যই সাত ইঞ্চির নিচে কিনবেন। এখানে প্রোডাক্ট ট্যাগে আমি প্রোডাক্টটা ট্যাগ করে রেখেছি, সেখান থেকেও আপনারা ক্রয় করতে পারেন। অবশ্যই ইয়েলিশ কালারের কিনবেন বা ব্রাস কালারের, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। এবছর যত বেশি যত কম আপনারা লাল বা মেরুন পরবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর দু যখন ডেট অফ বার্থ লিখবেন বা কোনো প্রকার তারিখ লিখবেন বা যখন সিগনেচার করার পরে ডেট লিখবেন, তখন দু হাজার পঁচিশ যেন লিখবেন না, অনলি টোয়েন্টি ফাইভ লিখুন। এটি কিন্তু আপনাদেরকে প্রভু বহুলাংশ উপকৃত করবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, শরীরের ঘাম ঝরান, তা নাহলে হাই এনার্জি কিন্তু আপনাকে ভুগিয়ে দিতে পারে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।